আগে থেকেই জানা ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য দলে ফেরানো হচ্ছে হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমানকে। তবে সাব্বিরের সঙ্গে দীর্ঘদিন পর ওয়ানডে দলে ফিরেছেন পেসার তাসকিন আহমেদও। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দলে নেওয়া হয়েছে একটি নতুন মুখ। ইতিমধ্যেই টেস্টে খেলে ফেলা তরুণ অফ স্পিনার নাইম হাসানকে নেওয়া হয়েছে ওয়ানডে দলে। আজ বিকাল সাড়ে পাঁচটায় বিসিবিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে পনেরো সদস্যের এই দলটির ঘোষণা দেওয়া হয়। দুই হাজার সতেরো সালের অক্টোবরে ইস্ট লন্ডনে স্বাগতিক দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সর্বশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিলেন পেসার তাসকিন আহমেদ। এরপর অফ ফর্মে আর লম্বা ইনজুরির কারণে দল থেকে বাদ পড়তে হয় এই গতি তারকার। টি টোয়েন্টিতে গত বছর শ্রীলঙ্কার নিদাহাস ট্রফিতে খেললেও পরের পুরো সময়টা আর দলেই ফিরতে পারেনি। অবশেষে বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করে এবং নিউজিল্যান্ডের কন্ডিশনে তার পেস বোলিং কাজে আসতে পারে এই বিবেচনায় প্রায় পনেরো মাস পরে ওয়ানডে দলে ফিরলেন এক সময়ের এই নিয়মিত পেস বোলার। সাব্বির রহমান রুমনও ছিলেন বাংলাদেশ দলের নিয়মিত মুখ, কিন্তু কিছু শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হওয়ার কারণে নিষেধাজ্ঞার কবলে পড়েন সাব্বির। এরই মধ্যে বাংলাদেশ বেশ কয়েকটা সিরিজ খেলে ফেলেছে, কিন্তু সাব্বিরের অভাব তাতে মোটেও ঘোচেনি। যে কারণে ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা বিশেষভাবেই দলে চেয়েছে সাব্বিরকে। ছয় কিংবা সাত নম্বর ফিনিশার হিসেবে সাব্বিরকে খুব প্রয়োজন, সে কারণেই অধিনায়ক মাশরাফির বিশেষ পছন্দ এবং অনুরোধেই সাব্বিরকে দলে নিয়েছে বিসিবি। এদিকে ওপেনিংয়ে তামিমের সঙ্গী হিসেবে দলে জায়গা পায়নি imrul kayes। গত জিম্বাবুয়ের বিপক্ষে দুর্দান্ত ফর্মে থাকলেও নিউজিল্যান্ডের বিপক্ষে যাওয়ার আগে জায়গা হয়নি ইমরুলের। বিপিএল এ বড় কোনো ইনিংস না খেলাটাই হয়তোবা ইমরুলের বাদ পড়ার কারণ। তবে এ বিষয়ে মোটেও মন খারাপ নয় ইমরুলের। তিনি বরাবরের মতো এবারেও জানান নির্বাচকদের উপর তার ভরসা রয়েছে। তিনি আরও জানান এখনো সময় রয়েছে কামব্যাক করার। ইমরুল জানান, বিপিএল খেলছি, এই খেলাটাই আপাতত চালিয়ে যেতে চাই। আমি চাইবো ভালো কিছু ইনিংস খেলে আবারও জাতীয় দলে ফিরতে। সামনে বিশ্বকাপ, নিউজিল্যান্ড কন্ডিশনে খেললে বিশ্বকাপের প্রস্তুতিটা ভালো হতো কিনা এমন প্রশ্নের জবাবে ইমরুল জানান, আসলে এমন নয় যে নিউজিল্যান্ড সফরে যারা খেলবে তারাই শুধু বিশ্বকাপে ভালো করবে, তবে হ্যাঁ, এটা ওদের জন্য একটা ভালো সফর হবে দল হিসেবে। টিমে নিজের জায়গা হারানো সম্পর্কে ইমরুল জানান, আসলে জাতীয় দলে তারাই সুযোগ পায় যারা ফর্মে থাকে। এখানে এমন নয় যে আপনি দল থেকে বাইরে গেলে আর ডাকা হবে না। আশা করছি খুব তাড়াতাড়ি আবারও কামব্যাক করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।